Connectors, connectors মানে কি? কানেকশন মানে সংযোগ, তাই না? কানেক্টরস মানে যারা সংযোগ করে, যে সংযোগকারী। আমরা কি কি লিখে দিয়েছি? যে সংযুক্তকারী, সংযোজক, তাই না? কানেক্টর মানে সংযোজক বা সংযুক্তকারী। এখন যেটা কানেক্টর সেটা মূলত লিঙ্কিং ওয়ার্ডস, মানে শব্দের এমন কিছু শব্দ ইংরেজি ভাষায় আছে যেগুলো বাক্য বা ফ্রেজ বা দুটা বাক্য তিনটা বাক্যকে কি দিবে? জোড়া লাগিয়ে দেবে। তো অ্যাজ এ কনজাংশন, কনজাংশনের মতো কাজ করবে। তো কানেক্টর মানে কি? এটা মূলত সেন্টেন্স কানেক্টর, দুটা শব্দকে মূলত জোড়া দেওয়া না, একই বাক্যের মধ্যে ফ্রেজ বা সাবঅর্ডিনেট ক্লোজ, কোঅর্ডিনেট ক্লোজ ইত্যাদি জোড়া দেবে। তো এবংটা এসে জোড়া দেয়, বাট এসে জোড়া দেয়, দ্যাট এসে জোড়া দেয়, হুইচ এসে জোড়া দেয়, so that, as, as if. আমরা ফার্স্ট পেপারে সাত নাম্বার না ছয় number question complete the sentence, complete the সেন্টেন্সে আমরা এটা দেখেছি, তাই না? যে জোড়া বাক্য মূলত। তো এটা মূলত তাহলে আমরা এখানে লিখে রাখবো জোড়া বাক্য, সহজে বোঝার জন্য জোড়া বাক্য। কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডটা কি? এটা হচ্ছে এসএসসির হচ্ছে সাত নাম্বার প্রশ্ন, তাই না? একটা প্যারাগ্রাফ থাকবে ছোট, সেখানে শূন্যস্থান থাকবে, ওই শূন্যস্থানে এমন এমন শব্দ বসাতে হবে, কি কি শব্দ বসাতে হবে অর্থের উপরে বিবেচনা করে সেই শব্দগুলো, কিন্তু এটা কানেক্টর হিসাবে কাজ করবে, জোড়া বাক্য। এগুলো বাক্য সম্পর্কে জ্ঞান না থাকলে এবং এই সম্পর্কে জ্ঞান না থাকলে এটা কখনোই বোঝা সম্ভব না। দেখেন অ্যাজ আ কনজাংশন, কনজাংশন হিসাবে এই অ্যাজটা এখানে আসলো হিসাবে, কিন্তু কাজটা যখন পূর্ণাঙ্গ বাক্যের আগে আসবে, এই যে অ্যাজ মানে যেহেতু দিয়েছে, তাহলে as I am a teacher, আমি যেহেতু একজন শিক্ষক। এটা এখানে যেহেতুর অর্থ কেন করলাম জানেন? যেহেতুর অর্থ এই জন্য করলাম যে এটা একটা পূর্ণাঙ্গ বাক্য, পূর্ণাঙ্গ বাক্যের আগে যদি আসে তাহলে সেটা মূলত যেহেতু। তাহলে যেহেতু dot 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 dash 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 সেহেতু তাই, সেহেতু বা তাই আমরা ব্যবহার করি বাংলা ভাষায়। যেহেতু আমি একজন টিচার, তাই আমাকে বুঝাতে হবে ভালোভাবে, তাই না? তাহলে as I am a teacher, I have to convince well, আমাকে ভালো করে বুঝাতে হবে, তো প্রপারলি, যথাযথভাবে। ডাস্টার হোয়াটস ডাস্টার, আচ্ছা, তো তাহলে অ্যাজ এখানে হিসাবে, অ্যাজ আ টিচার একজন শিক্ষক হিসাবে, অ্যাজ আ স্টুডেন্ট একজন স্টুডেন্ট হিসাবে, তো হিসাবে আর যেহেতু আসলো, দুটা বাক্যের আগে আসবে যখন যেহেতু অর্থ দেবে। তো এই জন্য কানেক্টর মানে তো সংযুক্তকারী, সংযোজক, যেগুলো মিলিয়ে দেয়, লিঙ্কিং ওয়ার্ড, লিঙ্ক করে দেয়, বলে তোমার লিঙ্কটা দাও। যখন আপনি আমাকে লিঙ্কটা দিয়ে দিবেন, আপনার মধ্যে আমি ঢুকে পড়বো, তাই না, ক্লিক করে। তো লিঙ্কিং ওয়ার্ড এগুলো, তো এই জন্য এগুলোর নাম রেখেছি সংযুক্তকারী বা সংযোজক বা জোড়া বাক্য বা বাক্য বৃদ্ধিকরণ, বাক্য বৃদ্ধিকরণ প্রকল্প ওয়ান টু থ্রি, বাক্য বৃদ্ধিকরণ প্রকল্প ওয়ান টু থ্রি নামে অনেকগুলো এই যে লিখে রেখেছে। যেমন দেখেন এইগুলো আগে গ্রামারে আপনারা দেখেন ফাতা গাইড বের করে এখানে তিন প্রকার ধরেছে, তারপরে বোর্ড বইয়ের দেখেন কানেক্টরস দিয়ে কি লিখেছে। Recently in a meeting on International Women's Day, it was discussed that violence against women has decreased in the country. The social status of women has been improved and they are now taking part in family decisions. If women are improved, they will be good mothers. The present government is providing a lot of support to educating women so that, this is the connector, so that they can become independent. এত স্বাধীনতা মহিলাদেরকে দেয়া কি করবে রে বাবা। They have, বলছে they have come out of, এই যে কাম আউট অফ মানে বলে দিয়েছিলাম না, তারা বাইরে হয়ে আসছে সংকীর্ণতা থেকে। They have come out of their cocoons in order to, এই কারণে, যাতে করে, এই কারণে চেঞ্জ their lot, তাদের অনেক পরিবর্তন হচ্ছে। They are working in the garment industries which contribute much to our economy. এটা দিয়ে দেখেন কানেক্টরের নিচে নিচে আন্ডারলাইন করে দিয়েছে। তো এটা তো বোর্ড বইয়ের থেকে দিয়েছে, কিন্তু এখানে আগে বোঝার চেষ্টা করেন এই কানেক্টর তিনভাবে আসতে পারে, তার মধ্যে দুইভাবে পরীক্ষায় আসে।
যে কোনো কমপ্লিট the sentence, মানে ফার্স্ট পেপারের সাত নাম্বার এবং সেকেন্ড পেপার, সরি ফার্স্ট পেপারের ছয় নাম্বার আর সেকেন্ড পেপারের সাত নাম্বার কোশ্চেন, তাই না? সাত নাম্বার অথবা নয় নাম্বার কোশ্চেনে এভাবে দেওয়া থাকবে যে বাক্যটা পরিপূর্ণ করো, শূন্যস্থান আকারে থাকবে, ওখানে গোটাটা বাক্য দেওয়া থাকবে আর এখানে কানেক্টরগুলো লাগবে। তো একই বাক্যের মধ্যে হতে পারে, এটা একই বাক্যের মধ্যে জোড়া লাগাতে পারে, ঠিক আছে? আর একটা হচ্ছে জোড়া বাক্য, এমন বাক্য বলবে যেখানে অবশ্যই দুটা বাক্যের প্রয়োজন। আপনারা আরবি পড়েছেন, আসমায় শর্তিয়া, বিমানা, ইন, ইনের অর্থে ইসিমগুলো মান, মা, ইনামাতা, আই, আন্না, ইজমা, হাইসুমা, মাহমা, এগুলো ফেলে মোজারের আগে এসে ফেলে দুই ফেলে মোজারেকে জজম দেব বাবা। অর্থাৎ ইন মানে if, if এমন একটা শব্দ, এটা যখনই বলবেন যদি তুমি যাও, বাক্য পরিপূর্ণ হলো না, আর একটা বাক্য লাগবে, মানে জোড়া বাক্য। দুটা বাক্য ছাড়া কখনোই পরিপূর্ণ হবে না। তাহলে একটা একটা বাক্যের মধ্যে হতে পারে, আবার দুটা বাক্যর মধ্যে হতে পারে। তো দুটা বাক্যের মধ্যে যেমন so that, as, as if, as well as, long as ইত্যাদি, এগুলো আমরা পরে দেখব, এগুলো আমরা আগামীকাল দেখবো ইনশাল্লাহ। আজকে একই বাক্যের মধ্যে কি কি আসে আপনারা এটা লেখে নেন। যেমন because of, because of মানে কারণে, তারপর উইং ডিউ টু কারণে, ইন অর্ডার টু কারণে, এই যে কিছুক্ষণ আগে আসলো দেখেন ইন অর্ডার টু কারণে আসছে দুটা বাক্য, ইন অর্ডার টু এই কারণে যে মহিলাদেরকে এই স্বাধীনতা দেওয়ার কারণে they change their lot, তাদের অনেক পরিবর্তন হয়েছে। হ্যাঁ, ওয়িং টু কারণে, অ্যাজ আ রেজাল্ট অফ ফলে কারণে, এগুলো বাই ডিন্ট অফ, এগুলো হচ্ছে একই বাক্যের মধ্যে আসে, একই বাক্যের মধ্যে আসে কানেক্টর হিসাবে। আর কানেক্টরটা অনেক সময় কনজাংশনের কাজ করে। তা ইনস্টিড অফ পরিবর্তে, ইন স্পাইট অফ তা সত্ত্বেও, তবুও, যদিও, also, despite of, also, O, too, O, even এমনকি, ইয়েট সবসময় ব্যবহার হয়, অ্যাজ ইয়েট কখনো, still, already, just, ever, never, almost, often, প্রায়। তারপরে such as, for example, in fact, indeed, as a matter of, in fact that, actually, really, specially, of course, quickly, absolutely, probably, soon, late, sooner, later, enough, to, according to, accustomed to, belong to, tend to, maximum, minimum, at least, till, until. এগুলো একই বাক্যের মধ্যে আসতে পারে। আর দ্বিতীয় বাক্যে যেমন কি কি আসে দেখেন, দুটা বাক্যের আগে যখন দুটা বাক্য চলে আসবে, যেমন যখনই আমরা বাক্যের শেষে because শুধু দিব, শুধু because দিব আমরা, বি কজ, শুধু because দিব, অফ দিব না। Because of হলে এর কারণে, because of this এটার কারণে, because of that ওটার কারণে, because of me আমার কারণে। কিন্তু অফ যদি না দেই তাহলে আর একটা পরিপূর্ণ বাক্য লিখতে হবে, তাহলে এটা জোড়া বাক্যের মধ্যে পড়বে। তাহলে because, যখনই আমরা সো that ব্যবহার করব, সো that মানে যাতে করে, তার মানে সো দ্যাটের আগে একটা কারণমূলক বাক্য থাকবে আর সো দ্যাটের পরে একটা পরিপূর্ণ বাক্য থাকবে। যখন আমরা দিব that, that মানে যেটা, যে, যেহেতু, কোঅর্ডিনেট যেগুলো, সাবঅর্ডিনেট যেগুলো ইয়ে আছে, আপনারা ক্লোজ পড়েছেন, সাবঅর্ডিনেট ক্লোজকে সংযুক্ত করে দ্যাট দ্বারা। I'm a teacher, হ্যাঁ, you said to me that, এটা এটা ওটা আমরা দেখেছি, তাই না? তো এখন আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে কি দেখব, দেখেন আমরা দু একটা জিনিস আমরা দেখে নেই যে সেন্টেন্স Connectors। আমরা এখন প্র্যাকটিক্যালে যাই, তাহলে সেন্টেন্স কানেক্টরে সেন্টেন্স।